একটা বড় টেবিল, পুরো টেবিল জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা টাকা, চকচকে নোটের বিশাল স্তূপ দেখে কর্মীদের চোখ ছানা বড়া। বিশ্বাসই হচ্ছে না এতগুলো টাকা তাদের জন্যই। আর সামনে দাঁড়িয়ে রয়েছেন বস, যিনি মাইক হাতে নিয়ে ঘোষণা দিলেন, তোমাদের হাতে মাত্র ১৫ মিনিট, যত পারো গুনে নাও, নিয়ে যাও। বোনাস হিসেবে এমন চ্যালেঞ্জ কি কেউ স্বপ্নেও ভাবতে পারে? যেখানে বেশিরভাগ বস বোনাস বাড়ানোর বদলে কমানোর চিন্তা করেন, সেখানে একেবারে নগদ টাকা দিয়ে দিলেন। হ্যাঁ, চীনের এক কোম্পানি ঠিক এমনটাই করেছে, যেখানে বস নিজেই টেবিল থেকে টাকা গুনে নিয়ে যেতে বললেন, তবে সময় বেঁধে দিলেন মাত্র ১৫ মিনিট। অবিশ্বাস্য শোনালেও চীনের Henan mining crane co limited নামের প্রতিষ্ঠানটি সম্প্রতি তাদের কর্মীদের জন্য এক অদ্ভুত চ্যালেঞ্জের আয়োজন করে। নতুন বছর উপলক্ষে অন্যান্য কোম্পানি যেখানে গিফট বা ট্যুরের ব্যবস্থা করে, সেখানে এই প্রতিষ্ঠানটি নগদ টাকা দিয়েই বোনাস দিল। এক বিশাল টেবিলে এলোমেলোভাবে ছড়িয়ে রাখা হয় নগদ ৯৮ কোটি টাকার বেশি। তবে শর্ত ছিল একটাই, কেউ যদি গুনে নিতে পারে তবে সেই টাকা তার। এমন লোভনীয় ঘোষণায় কর্মীদের তো একেবারে পাগল হওয়ার অবস্থা। ১৫ মিনিট সময়ের মধ্যে যে যতটা পারে যত দ্রুত সম্ভব গুনে নিতে হবে। এই অভিনব আয়োজনের ভিডিও ভাইরাল হতে সময় নেয়নি। চীনের সোশ্যাল মিডিয়াগুলোতে এই ঘটনার ফুটেজ মুহূর্তেই ছড়িয়ে পড়ে। সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ঝড় তোলে সেই ভিডিও। পরে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমেও খবরটি জায়গা পায়। ভিডিওতে দেখা যায় কর্মীরা একগাদা টাকা হাতে নিয়ে দ্রুত গুনে যাচ্ছেন। সময় শেষ হওয়ার আগেই যতটা সম্ভব নেওয়ার চেষ্টা করছেন। একজন কর্মী মাত্র ১৫ মিনিটে ১ লাখ ইউয়ান, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ১৫ লাখ টাকা নিতে সক্ষম হন। অন্যরাও নিজেদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেছেন যত বেশি সম্ভব টাকা নিতে। এই ঘটনা নিয়ে নেটিজেনরা নানান মজার মন্তব্য করেছেন। তাদের প্রতিক্রিয়াও ছিল দেখার মতো। কেউ বলেছেন, এমন বস পাওয়া কি সম্ভব? আমার অফিসে তো শুধু কাজের চাপ বাড়ায়, টাকা দেয় না। অন্য একজন মজা করে লিখেছেন, আমাদের অফিসেও প্রতিযোগিতা হয়, তবে পার্থক্য একটাই, আমরা টাকা পাই না, বরং আরো বেশি ওভারটাইম করতে হয়। আরেকজন বলেছেন, আমাদের কোম্পানির বস এই নিউজটা না দেখলে ভালো হয়, না হলে উনি উল্টো টাকা গুনতে বলবেন, কিন্তু আমাদেরকে কিচ্ছু দেবেন না। বিশ্বব্যাপী এমন ব্যতিক্রমী বোনাসের নজির কমই বলা চলে। বেশিরভাগ প্রতিষ্ঠানে বোনাস বলতে বোঝায় মাসিক বেতনের একটা নির্দিষ্ট অংশ বা পারফরমেন্স অনুযায়ী কিছু অতিরিক্ত টাকা। কিন্তু চীনের এই কোম্পানি যেভাবে নগদ টাকা দিয়ে সরাসরি বোনাস দিয়েছে তা নিঃসন্দেহে এক অন্যরকম দৃষ্টান্ত। অন্যান্য প্রতিষ্ঠানে যেখানে কর্মীদের বোনাস হিসেবে সর্বোচ্চ গিফট দিয়ে সন্তুষ্ট করার চেষ্টা, সেখানে এই কোম্পানিটি নিয়ে গেছে পুরো ব্যাপারটা অন্য লেভেলে। একবার ভাবুন তো, এমন বোনাস পার্টি যদি বাংলাদেশের কোনো কোম্পানি করত তাহলে কি হতো? নিশ্চয়ই সেই প্রতিষ্ঠানের সামনে বিশাল লাইন পড়ে যেত চাকরির জন্য। একজন বস তার কর্মীদের খুশি রাখার জন্য কত কিছুই না করতে পারেন, কিন্তু চীনের হেনান মাইনিং ক্রেন কোং যা করেছে তা অবিশ্বাস্য। টাকা পেতে হলে শুধু কাজ করলেই হবে না, গুনতেও জানতে হবে। কি মনে হয়, আপনার কোম্পানি কি কখনো এমন চ্যালেঞ্জ দেবে, নাকি আপনার বসকে গিয়ে এমন কথা বললে উল্টো বোনাস আরো কমিয়ে দেবে?